স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবর বিস্তারিত। দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেল চারটা থেকে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ হবে। এর অংশ হিসেবে আজ বিকেল চারটায় বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক হবে। বিএনপি জানিয়েছে, এতে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেবেন। এছাড়া বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গেও সংলাপে বসবেন প্রধান উপদেষ্টা। গতকাল একই স্থানে ছাত্রদের সাথে কথা বলেন তিনি। পরে প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার এসব বৈঠকের কথা জানান তার প্রেস সচিব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আমুকে এবং কামরুল ইসলাম কামরুলকে। জুলাই আগস্টে গণহত্যার মামলায় সকালে কড়া নিরাপত্তায় তাদের কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয় সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং সাবেক শিল্পমন্ত্রী ও আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুকে। গত দুই ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিগত আওয়ামী লীগ সরকারের সাবেক এই দুই মন্ত্রীকে আজ আদালতে হাজির করার নির্দেশ দেন। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে দায়ের করা একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হবে। আওয়ামী লীগের শাসনামলে রাজনীতিবিদদের ইন্ধনেই দুর্নীতিতে জড়িয়ে পড়েন ব্যবসায়ী, সেনা কর্মকর্তা, আমলাসহ ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তিরা। তাই ঢালাওভাবে কোনো শ্রেণী পেশাকে দায়ী না করে দুর্নীতিবাজদের চিহ্নিত করে শাস্তি দেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। এজন্য সরকারি সংস্থাগুলো সুনাম ধরে রাখতে নিজেরা উদ্যোগী হতে পারে, তবে দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য বিশেষ উদ্যোগ নিতে হবে সরকারকেই।
শেখ হাসিনা সরকারের প্রায় ষোলো বছরের শাসনামলে প্রতি বছর দেশ থেকে পাচার হয়েছে গড়ে ষোলো বিলিয়ন ডলার। বিপুল অঙ্কের এ অর্থ দুর্নীতি আর অনিয়মের মাধ্যমে হাতিয়ে নিয়েছে সরকারের সুবিধাভোগী একটি গোষ্ঠী। শ্বেতপত্র প্রণয়ন কমিটির এক জরিপে এসেছে, জনগণ মনে করে দুর্নীতিতে রাজনীতিবিদদের ছাড়িয়ে শীর্ষে ছিলেন কিছু সেনা কর্মকর্তা ও আমলা।
যে ক্ষমতার যে চৌর্যতন্ত্র হয়েছে তার মূল স্তম্ভ হিসেবে উর্দি পরা, উর্দি ছাড়া আমলারা কাজ করেছে।
স্বেচ্ছাচারী প্রকল্প, ইচ্ছেমতো ব্যয় বাড়ানো সহ নানা উপায়েই হয়েছে এ দুর্নীতি। বিশ্লেষকরা মনে করেন, ঢালাওভাবে আমলাদের দোষারোপ না করে প্রতিটি ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি দেয়া উচিত।
ঢালাওভাবে সকলকে বলা ঠিক হবে না যে আমলারাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। যার যার দায়িত্ব তার তার সীমার মধ্যে তাকে থাকতে হবে। তিনি এই সীমা লঙ্ঘন করে, হ্যাঁ, তিনি কারোর প্রতি অতি আনুগত্য প্রকাশ করে বা অতি এ করে কাজ করতে পারবেন না, করলে তিনি দায়ী হবেন। এই দায়ী হওয়ার ব্যবস্থাটা যেভাবে আইন কানুনে লেখা আছে সেইভাবে প্রয়োগ হবে।
দুর্নীতি আর অর্থ লোপাটের তালিকায় আছে বেশ কয়েকজন সেনা কর্মকর্তাও। বিশ্লেষকরা বলছেন, দেশের স্বার্থেই বিভিন্ন উন্নয়ন কাজে অংশ নিয়েছে সেনাবাহিনী, সেসব প্রকল্পও জবাবদিহির আওতায় আনা দরকার।
তাহলে আর্মি তো ধরেন আপনার একটা ডিসিপ্লিন ফোর্স, এখানে দুর্নীতি হওয়া উচিত নয়, সেকেন্ড ব্যালেন্স এখানে অনেক বেশি। তারপরেও যখন হয় তখন আপনি এটা বুঝতে হবে যে সরকারি ইনভলভমেন্ট এখানে অনেক বেশি ইনডাইরেক্টলি সরকারের চাওয়া, সেইটাকে এক সময় এসে কিন্তু সে যাই হোক এটাকে পূরণ করতেই হয়, এর বাইরে দাঁড়িয়ে থাকা কিন্তু সম্ভব হয় না।
শ্বেতপত্রের দলিলকে আমলে নিয়ে এখন প্রত্যেকটি ঘটনার আলাদা তদন্ত করে শাস্তির তাগিদ বিশ্লেষকদের।
কোনো একটা গোষ্ঠীর ভিতরে তা কারোর যদি দায় থাকে, রাষ্ট্রের ক্যারেক্টার হলো সেটা সুবিচার করতে পারে কিনা। প্রত্যেকটা গোষ্ঠীর চরিত্র এইটাতে প্রকাশ পায় যে তিনি পেশাদারি থেকে এই প্রক্রিয়ায় সহায়তা করেন কিনা।
সেই সঙ্গে বিগত সময়ে ঘটা প্রতিটি অপরাধের দায় সামগ্রিকভাবে আওয়ামী লীগ সরকারকেই নিতে হবে বলেও মনে করেন বিশ্লেষকরা। Mustafa Mahbub, D B C news, Dhaka.
বিদ্যুৎ খাতে কয়েকটি সংস্কার করে বছরে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব। দেয়া হয়েছে ক্যাপাসিটি চার্জ কমানোর পরামর্শ। বিদ্যুৎ ও জ্বালানি খাতের আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Energy Economics and Financial Analysis I E E F A এর নতুন গবেষণা প্রতিবেদনে এমন চিত্রই উঠে এসেছে। বুধবার সকালে এই প্রতিবেদন প্রকাশ করে প্রতিষ্ঠানটি। এই গবেষণাকে ইতিবাচক জানিয়ে দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
প্রতি বছর বিদ্যুৎ খাতে বড় অঙ্কের ভর্তুকি দেয় সরকার। গেল পাঁচ বছরে এই ভর্তুকির পরিমাণ প্রায় এক লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। তবে বিদ্যুৎ ও জ্বালানি খাতের আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইইইএফ এর নতুন গবেষণা বলছে, কেবলমাত্র সংস্কার করেই বিদ্যুৎ খাতে বছরে হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব।
ইন্ডাস্ট্রি সেক্টরকে পুরোপুরি গ্রিডের উপর নির্ভর করতে হবে। যে গ্যাস বেস সিস্টেম আছে, যেমন গ্যাস বয়লার আছে, এগুলোকে যদি ইলেকট্রিক বয়লারে বা ইলেকট্রিক ইলেকট্রিক সিস্টেমে কনভার্ট করা হয় গ্র্যাজুয়ালি, তাহলেও গ্রিডের বিদ্যুতের উপর চাহিদা বাড়বে এবং এই রাজস্ব ঘাটতিটা ক্রমান্বয়ে শূন্যের দিকে নিয়ে যাওয়া যাবে। তবে এটা করতে হলে অবশ্যই যেটা নিশ্চিত করতে হবে, রিলায়েবল গ্রিড ইলেকট্রিসিটি, সেটা এনশিওর করতে হবে ইন্ডাস্ট্রির জন্য।
চাহিদার তুলনায় বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা অনেক বেশি থাকায় প্রতিবছর ক্যাপাসিটি চার্জের নামে গুনতে হচ্ছে হাজার হাজার কোটি টাকা। তাই অব্যবহৃত সক্ষমতা কমানোর পরামর্শও দেয়া হয়েছে প্রতিবেদনে।
আমাদের যে এখন আন্ডার কনস্ট্রাকশন পাওয়ার প্ল্যান্ট রয়েছে, সেখান থেকে যদি আমরা কয়েক হাজার, প্রায় চার হাজার বা সাড়ে চার হাজার মেগাওয়াট খরচে পাওয়ার প্ল্যান্টগুলোকে বন্ধ করি, তাহলে এবং সেই সাথে প্রায় চার হাজার মেগাওয়াটের মতো নবায়নযোগ্য জ্বালানি সক্ষমতা যোগ করি, তাহলে আমাদের সর্বমোট সক্ষমতা গিয়ে দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার দুশো উনচল্লিশ মেগাওয়াট।
এবং রিজার্ভ মার্জিন এক্ষেত্রে কমে দাঁড়াবে ছত্রিশ শতাংশ এবং এটা বিপিডিবিকে ক্যাপাসিটি পেমেন্ট কমাতেও সহায়তা করবে।
এমন গবেষণা ইতিবাচক, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
পিডিবিকে যদি এই যেই গ্যাসটা ক্যাপটিভে যাচ্ছে তার ইভেন অর্ধেকও যদি দেয়, তারা যথেষ্ট বিদ্যুৎ তৈরি করে রিলায়েবল বিদ্যুৎটা দিতে পারবে। হ্যাঁ, কিন্তু কোনটা আগে হবে এখন এইটা সরকার এই রিস্কটা সরকারও নিতে পারছে না, ইন্ডাস্ট্রিও নিতে পারছে না। তো সব মিলে আমরা একটা ইয়ে, কিন্তু ওনাদের যে কনক্লুশন, ওনাদের যে স্টাডি, এটা ঠিক আছে।
বিদ্যুৎ খাতে অপচয় কমাতে দ্রুত স্মার্ট গ্রিড তৈরির পরামর্শও দেন তিনি। Yusuf Rana, D B C news, Dhaka.
চট্টগ্রামের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার উপর চট্টগ্রাম বিভাগের দশ সাংগঠনিক জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দদের প্রশিক্ষণ কর্মশালা চলছে। সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, কর্মশালা কেমন দেখছেন আর কর্মশালায় তারেক রহমান কখন যোগ দেবেন?
শান্তা, বিএনপির যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর যে দফা, মূলত সেই দফাগুলো নিয়েই চট্টগ্রামের চট্টগ্রাম বিভাগের দশটি সাংগঠনিক জেলার প্রায় ছয়শো নেতাকর্মী এখানে যোগ দিয়েছেন। পাশাপাশি বিভিন্ন অঙ্গ সংগঠন এবং পেশাজীবী সংগঠনের নেতারা এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে যে চলমান যে সংস্কার, সেই সংস্কারে নেতাকর্মীরা যেটি বলছেন, যে বিশেষ করে সিনিয়র নেতারা বলছেন যে বর্তমান সময়ে যে চলমান সংস্কার, সেই সংস্কারের প্রতিটি পদক্ষেপে কিন্তু এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত যে একত্রিশ দফা তার মধ্যে রয়েছে। ফলে এই যে বিএনপি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসলে পরে কোন কোন ব্যাপারগুলো নিয়ে তারা কাজ করবেন সে বিষয়ে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের বার্তা দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে দেশ নিয়ে এক ধরনের ষড়যন্ত্র, ভারতের মিডিয়ার এক ধরনের অপপ্রচার, সেই অপপ্রচারের জবাবগুলো কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা দেবেন সেই বিষয়ে এক ধরনের দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। তো বিএনপির এখানে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি বিকেল দুইটার পরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন। তিনিও নেতাকর্মীদের বিশেষ করে নির্বাচনের আগের মুহূর্তে সাংগঠনিক জেলাগুলোকে কিভাবে তারা ভিত মজবুত করবেন, সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষকে দলের প্রতি কি ধরনের জনসম্পৃক্ততা তৈরির জন্য কোন কোন কাজগুলো তারা করবেন সে বিষয়ে এক ধরনের দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। আমরা দেখেছি নেতাকর্মীরা সকাল সাড়ে দশটায় এই আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম শুরু হলেও আরও ভোর থেকে এখানে এসছেন এবং বিভিন্ন স্তরের কিন্তু নেতাকর্মীরা এখানে রয়েছেন। এবং পাশাপাশি যে রাষ্ট্র পরিচালনায় যে ধরনের সংস্কারগুলো দরকার এবং এই জায়গায় বিএনপি ক্ষমতায় আসলে অথবা তারপরে একত্রিশ দফাগুলো তারা কিভাবে বাস্তবায়ন করবে সেই এক দিক নির্দেশনাগুলো কিন্তু নেতাকর্মীদের মধ্যে দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনি জানেন যে বিএন বিশেষ করে পাঁচই আগস্টের পরে বিভিন্ন সাংগঠনিক জেলাগুলোতে বিএনপির যে চলমান সংস্কার, বর্তমান সময়ে অন্তর্বর্তী সরকারের যে চলমান সংস্কার, তারা বিএনপির সিনিয়র নেতারা যেটি বলছেন যে সেই চলমান সংস্কারের সবগুলোই রয়েছে বিএনপির একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামো সংস্কার এর মধ্যে। তো সব মিলে যেটি বলা যায় যে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, কেন্দ্রীয় নেতারা রয়েছেন। বেলা দুইটার পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত হয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের অনেক দিক দিক নির্দেশনা দিবেন, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মুজিবুল হক, আপনাকে ধন্যবাদ। চৌঠা ডিসেম্বর উনিশশো একাত্তর সাল আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে দিনটি Bangladesh এর জন্য ছিল অস্থিরতা আর উদ্বেগের। এদিন যৌথ বাহিনী প্রতিরোধে সর্বত্র পিছু হটে হানাদার বাহিনী, সর্বাত্মক রূপ লাভ করে মুক্তিযুদ্ধ। সেই স্মৃতিচারণ করতে গিয়ে সেসব দিনগুলোতে গণহত্যাকারীদের রুখে দেবার গল্প শোনালেন বাসদ নেতা খালেকুজ্জামান।
চৌঠা ডিসেম্বর উনিশশো একাত্তর সাল এদিন Bangladesh এর সব রণক্ষেত্রে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী প্রবল প্রতিরোধে হানাদার বাহিনী সর্বত্র পিছু হটতে বাধ্য হয়। সেদিন Bangladesh এর বীর যোদ্ধাদের পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী এগিয়ে আসে। ঢাকা, চট্টগ্রাম, করাচি শত্রু ঘাঁটিতে চলে বোমা বর্ষণ। ঢাকা ও চট্টগ্রামের আকাশে দামামা বাজে বিমান যুদ্ধের। তীব্র আক্রমণের মুখে Bangladesh এর প্রতিটি জায়গা থেকে পালানোর পথ খুঁজতে থাকে পাকিস্তানি হানাদার বাহিনী। নিরস্ত্র জনগণ কিভাবে সশস্ত্র গণহত্যাকারীদের সেদিন প্রতিহত করেছিলেন তারই স্মৃতিচারণ উঠে আসে এই বীর যোদ্ধার কণ্ঠে।
নয় মাস সশস্ত্র লড়াই করে জনগণদের স্বাধীন করেছে। ধরেন আমরা মুক্তিযুদ্ধ করেছি, অস্ত্র ট্রেনিং নিয়েছি, কিন্তু মার্চ পঁচিশে মার্চে যখন শুরু হইল লড়াইটা, সামরিক বাহিনীর লোকেরা যারা বিদ্রোহ করেছে তারা তাদের কাছে অস্ত্রপাতি যা ছিল এটা নিয়ে গোলাগুলি করেছে, আমরাও কিছু সংগ্রহ করে, কিন্তু বেশি দিন টিকতে পারে না, তারপর ইন্ডিয়া চলে যেতে হয়েছে। তাহলে এই সময় প্রতিরোধ করেছে কে? প্রতিরোধ করছে জনগণ, সাধারণ জনগণ, নিরস্ত্র জনগণ সশস্ত্র গণহত্যাকারী শক্তিকে প্রতিরোধ করেছে।
মুক্তিযুদ্ধে অংশ নেওয়া বেশিরভাগই ছিলেন সাধারণ মানুষ, কিন্তু আজও প্রকৃত মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা তৈরি না করতে পারায় নিজের হতাশার কথা জানান এই নেতা।
তারা এই যে মুক্তিযুদ্ধ যোদ্ধা নিয়ে এখন যেটা চলছে আর কি, যে স্বাধীন দেশে আমরা মুক্তিযোদ্ধা তালিকাও করতে পারলাম না, এবং সচিব পর্যায়ের পাঁচ ছয়জন তারা জাল সার্টিফিকেট করে প্রমোশন নেওয়ার চেষ্টা করে, এর চেয়ে লজ্জার কিছু আছে? তাহলে ওখানে যারা ট্রেনিং নিয়েছিল তাদের তালিকা নেন। তারপরে এখানে যারা, প্রথম কথা হলো দেশে সাড়ে সাত কোটি মানুষ কিন্তু মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা করতে পারলেন না কেন? এবং মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যে গণ আকাঙ্ক্ষা, সেটা তো বাস্তবায়িত করা দূরে থাক, বিপরীতে দাঁড়িয়ে শাসন।
মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পার হয়ে গেলেও মানুষের মৌলিক অধিকার পূরণ হয়নি আজও। এই অপূর্ণতার বিস্ফোরণই চব্বিশের গণ অভ্যুত্থান, এমন আক্ষেপে শুরু আসে এই রাজনীতিবিদের কাছ থেকে।
এইবারে যে গণ অভ্যুত্থানটা হইলো, এটা কিন্তু মুক্তিযুদ্ধেরই অপূরিত আকাঙ্ক্ষার বিস্ফোরণ, এবং যতদিন এই আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হবে, বারে বারে এই বিস্ফোরণ হবে, যতদিন সাম্য না হবে, যতদিন মানবিক মর্যাদা সকল মানুষ।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অর্ধ কোটি টাকা সমমূল্যের বৈদেশিক মুদ্রাসহ এক যাত্রীকে আটক করেছে এনএসআই ও কাস্টমস। মঙ্গলবার রাতে টার্মিনাল ভবনের আন্তর্জাতিক বহির্গমন সাত নম্বর গেটে তাকে আটক করা হয়। সবজির ভেতর লুকিয়ে বৈদেশিক মুদ্রাগুলো পাচার করার চেষ্টা করছিলেন সাকিব নেওয়াজ নামের ওই যাত্রী। বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের বিজি একশো সাতচল্লিশ ফ্লাইটে দুবাই যাওয়ার কথা ছিল সাকিবের। তার গতিবিধি সন্দেহ হলে আটক করে লাগেজ তল্লাশি করে বৈদেশিক মুদ্রা, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ লাখ আটান্ন হাজার নয়শো ত্রিশ টাকা জব্দ করা হয়। জব্দ করা বৈদেশিক মুদ্রা বিমানবন্দর কাস্টমসের কাছে হস্তান্তর ও যাত্রীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এক যুগেও সংস্কার হয়নি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার কলেজ মোড় থেকে জামাত মোড় পর্যন্ত পুরাতন ওয়াপদা সংরক্ষণ বাঁধের উপর নির্মিত আঞ্চলিক সড়ক। দীর্ঘদিন সংস্কারের অভাবে খানাখন্দে ভরে গেছে সড়ক, ফলে প্রতিনিয়ত চরম দুর্ভোগ পোহাচ্ছে লক্ষাধিক মানুষ। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের দাবি, ওয়াপদা সংরক্ষণ বাঁধের উপর নির্মিত হওয়ায় সড়কটি সংস্কার করা সম্ভব হচ্ছে না। আর বিকল্প বাঁধ নির্মিত হওয়ায় পুরাতন বাঁধটিতে আর কোনো কাজ করা সম্ভব নয় বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার কড়ইতলা মোড় হতে আজুগড়া জামাত মোড় পর্যন্ত আঞ্চলিক সড়কটি বেহাল দীর্ঘদিন ধরেই, এক যুগেও হয়নি কোনো সংস্কার। সাত কিলোমিটার দীর্ঘ সড়কের পুরোটাই ছোট বড় গর্তে ভরা। সোহাগপুর গরুরহাট থেকে জামাত মোড় পর্যন্ত বাঁধের দুই পাশের মাটি সরে গিয়ে পরিস্থিতি হয়েছে আরও নাজুক। প্রায়শই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। চরম ভোগান্তিতে লাখেরও বেশি চলাচলকারী।
রোগী, কত ডেলিভারি রোগী, কত সমস্যা, এগুলা গাড়িতে চলাচল করা যায় না।
এই রাস্তাগুলো চলাফেরা করে না, রাস্তাঘাটে এমন কষ্ট এমন বিপদ তা বলা যাবে না।
লাস্ট পাঁচ সাত বছরের মধ্যে কখনো দেখি নাই যে কোনো একটা জনপ্রতিনিধি এসে দেখেছে।
জনভোগান্তি লাঘবে সড়কটি দ্রুত সংস্কারের দাবি স্থানীয়দের।
হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে, এটা পরিত্যক্ত না করে যদি এই রাস্তাটা দ্রুত সংস্কারের কাজ হয় তাহলে মোটামুটি বেশ ভালো হবে ইনশাল্লাহ।
এই রাস্তা বাতিল করছে বহুত লোক এই এলাকা থেকে, সব অন্য এলাকায় এই রাস্তা দিয়ে চলাচল করে।
এদিকে অবকাঠামোগত জটিলতায় সংস্কার সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। আর নতুন বাঁধ তৈরি হওয়ায় পুরনোটি সংস্কার সম্ভব নয় বলছে পানি উন্নয়ন বোর্ড।
এই দুইটা রাস্তার আমার একই অসুখ, সেটা হলো যে দুইটা রাস্তায় পানি উন্নয়ন বোর্ডের এমব্যাঙ্কমেন্ট বাঁধের উপর অবস্থিত। তো এই বাঁধের উপর অবস্থিত হওয়ার কারণে এই রাস্তাগুলো আমরা পানি উন্নয়ন বোর্ডের অনুমতি ছাড়া করতে পারি না, এনওসি ছাড়া করতে পারি না। পানি উন্নয়ন বোর্ড যদি বাঁধের মেরামতটা আগে করে দেয় তখন আমরা রাস্তাটা মেরামত করতে পারবো।
বাঁধটা কিন্তু আমার মূল মানে ইয়েতে নাই, মনে করেন হয়তো আমার দখলে আছে, লোকজন আছে, কিন্তু তারা যদি মেরামত করতে চায় তাহলে তারা মেরামত করুক। কিন্তু সমস্যা হলো আমরা একটা পরিত্যক্ত বাঁধকে আমরা মেরামত করে দিব আর একটা ডিপার্টমেন্টের রাস্তা করার জন্য, এটা তো আসলে আমাদের ফান্ডিং করবে না।
সব প্রতিবন্ধকতা কাটিয়ে শিগগিরই সড়কটি সংস্কারের মাধ্যমে দূর হবে ভোগান্তি, এমন প্রত্যাশা স্থানীয়দের।
Khalid Hridoy, D B C news, Sirajganj.
মিরপুরে ন্যাশনাল ডিফেন্স কলেজ গ্র্যাজুয়েশন সেরেমনিতে উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে তিনি বক্তব্য রাখছেন, সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
Wounded to make July Revolution possible with a dream to create a new Bangladesh. Dear graduating course members, today is a graduation day for the course members of N D C and A F W C, which is definitely a great milestone in their professional careers. A long year of hard work and dedication comes to an end through this beautiful ceremony this morning. But it also puts you aptly in a position to take, a, take on greater responsibilities in your respective fields of work and expertise. Complex national and international issues and understanding about them now is very much more clearer than before after this graduation. You now are equipped and educated better than before. Unless you can deliver this education, will go in vain. Education should always be an enabler, not just a laurel to display. Distinguished course members, please remember, globally we are at a strategically critical times, and Bangladesh is no exception to that. Ramifications of our actions will have far-reaching consequences in near and far future. We must continue to, to remain steadfast in our resolve. It is only the people of a nation that can decide on the destiny of their nation. <clears throat> To thrive, we need to be together more than ever before. Global challenges do not belong to anyone alone, any one nation alone.
They need multilateral efforts to overcome. The global problem solving must therefore rely on cooperation, not conflict. Dear members of the Bangladesh Armed Forces, I am proud to notice the progress of the armed forces and their enduring contribution to national security, development, and nation-building activities. Your commitment to safeguarding our nation has been, ex- been exemplary. Bangladesh Armed Forces symbolizes resilience, patriotism, and steadfast dedication to peace. Your continuous efforts during national crises like disasters, political unrest, and pandemics demonstrate your readiness to respond and your unwavering dedication to the well-being of our citizens. In addition, your contributions to global peace to the United Nations is internationally acclaimed. I want to give you a big applause for your role, international role. And I hope you continue to hold on to them. For other Bangladeshi course members from other offices of the government, I wish that your year-long interaction in N D C has added great value to your understanding of the need for a collaborative approach in all our national problems. I also hope that the friends that you have made during this occasion shall enable you to have better perspective about problems that you will solve in future. Dear international course members, my special, very special felicitation to you on your successful completion of the National Defense Course twenty twenty-four. I hope that your time here, during your time here, you have forged friendships that transcends borders, languages, and develop a deeper understanding of our rich cultural heritage.
Your presence enriches our institute, and I trust that you'll act as goodwill ambassadors for Bangladesh in your respective countries and beyond the borders of your countries. Dear course members, once again, huge congratulations to you and your families, who I'm sure have endured along with you this arduous journey that you have undertaken. Dear Commandant and all members of N D C, as we look ahead, I'm confident that N D C will continue to uphold its motto, security through knowledge. Thank you for inviting me, and I hope that your journey towards excellence will continue in earnest. Thank you very much for giving me this opportunity to meet you and talk to you. Thank you.
পঞ্চগড়ের তেঁতুলিয়ায় টানা নয় দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বুধবার সকাল নটায় তেঁতুলিয়ার সর্বনিম্ন এ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে জেলায় হালকা কুয়াশা দেখা যায়। হিমালয় থেকে বয়ে আসা ঠান্ডা বাতাসে শীতের তীব্রতা অনুভূত হয়। তবে বেলা বাড়ার সাথে সাথে শীতের তীব্রতা কমতে থাকে। দিনভর থাকে গরম আর রাতভর তীব্র শীত অনুভূত হয়। সকালে শীত উপেক্ষা করে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছেন শ্রমজীবী মানুষেরা। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারির কয়েক ঘন্টার মধ্যে পার্লামেন্টের বিরোধিতার মুখে তা প্রত্যাহার করে নিলেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এদিকে সামরিক শাসনের জেরে প্রেসিডেন্টকে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানিয়েছে প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি। নিজে থেকে পদত্যাগ না করলে অভিশংসনের উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে দলটি। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার রাত এগারোটায় সামরিক আইন জারি করেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতাদের বিরুদ্ধে উত্তর কোরিয়ার প্রতি সহানুভূতিশীল হওয়া এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপে অংশগ্রহণের অভিযোগ এনে সামরিক শাসন জারি করা হয়। আইন প্রণেতাদের বিরোধিতা এবং পার্লামেন্টের বাইরে হাজার হাজার মানুষের বিক্ষোভের জেরে প্রত্যাহার করা হয় সামরিক শাসন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।